আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সেই গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাইয়ের দোকানে। তো মিজান ভাইয়ের দোকানে কিন্তু এখন অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষের কিন্তু এখনো ভিড়, কিন্তু বিষয় হলো মিজান ভাই কিন্তু এখন নাই, মিজান ভাই বাসায় চলে গেছে, সে অসুস্থ হয়ে গেছে। আজকে মিজান ভাই ষাট কেজি চাল, ষাট কেজি গরুর মাংস কিন্তু বিক্রি করে ফেলছে অলরেডি। এবং ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন যে বড় বড় হাঁড়ি পাতিল কিন্তু তাকে কে যেন উপহার দিয়েছে। এবং এই হাঁড়ি পাতিলে গত আগামীকাল সাত তারিখ আট তারিখ বন্ধ থাকবে। আপনারা জানেন যে মিজান ভাইয়ের একটি জমি জমা নিয়ে একটি ভেজাল চলতেছে, সেজন্য মিজান ভাই গত আগামীকাল কিন্তু সে চাঁদপুরে যাবে, তার জমি জমা আসলে কি হয় কি না হয় সেজন্য যাবে। এই জন্য সাত তারিখ আট তারিখ বন্ধ, আপনারা সাত তারিখ আট তারিখ আসবেন না। নয় তারিখ থেকে বড় বড় যে হাঁড়ি পাতিলগুলো দেখেছেন, এই বড় বড় হাঁড়ি পাতিলে কিন্তু রান্না হবে। তো আপনারা নয় তারিখ আসলে খেতে পারবেন। সম্ভবত নয় তারিখ এমন হতে পারে যে পুরো একটা গরু দিয়ে মিজান ভাই হয়তো আপনাদেরকে মানে আপ্যায়ন করতে পারে, মানে একটা গরু হয়তো জবাই দিবে, একটা গরু পুরো খাওয়াবে এরকম ভিতরে। যেহেতু হাঁড়ি পাতিল বড় বড় হয়েছে, তো রান্না বান্না আরো বেশি বেশি হবে। তো এখানে অনেক মানুষজন আছে, কে কোথা থেকে আছে আমরা একটু জানার চেষ্টা করবো।
আমরা তিনজন আসলাম ষাট ফিট থেকে, এখন এসে দেখি দোকান বন্ধ।
দোকান বন্ধ না ভাই, খাওয়া শেষ, মানে রান্না শেষ।
খাওয়া শেষ। আচ্ছা আচ্ছা।
আমরা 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 তো অনেক দূরে থেকে আসছি, সাভার থেকে আসছি।
কোথা থেকে? এই যে সাভার থেকে এক ভাই আসছে দেখেন, এই সাভার থেকে ভাই আপনি কোথা থেকে?
আসাদুল ইসলাম। জাম জামগড়া থেকে আসছি।
জামগড়া থেকে। আপনি কোথা থেকে?
শ্যামলী থেকে আসছি। শ্যামলী।
শ্যামলী থেকে। আপনি কোথা থেকে?
আমি এখানে থাকি।
এখানে। আপনি কোথা থেকে?
চাঁদপুর হাইমচর থেকে আসছি, ওনার এলাকা থেকে, ওনার এলাকা।
চাঁদপুর থেকে আসছে। ওই যে কাকা দেখতে পাচ্ছেন, সেই সেই মিজান ভাইয়ের এলাকা চাঁদপুর থেকে এসেছে।
হ্যাঁ, আমিও চাঁদপুর থেকে আসছি, আমার এলাকার একদম পাশের এলাকার, এবং আমাদের এক ইউনিয়ন, ঠিক আছে, এক ইউনিয়ন।
আর আপনি কোথা থেকে আসছেন? এই ভাই, এই ভাই পাশের এলাকা, একই ইউনিয়ন। আপনি কোথা থেকে আসছেন?
আমরা সিএনজি চালাই, প্রতিদিন এখানেই খাই, কিন্তু আজকে পাইলাম না।
সিএনজি চালায় এখানে খান না, পাইলেন না? না, এখানে কিন্তু আরেকটা বিষয় মজার বিষয় হলো, এখন সিএনজি মানে গরিবের বুপ যে বলা যায়, গরিবের বুপ আর নাই, এটা কিন্তু এখন বড় লোকের বুপ হয়ে গেছে। সবাই কিন্তু এখানে আসে একবেলা মিজান ভাইয়ের খাবার খাওয়ার জন্য, যে আসলে খেয়ে দেখার জন্য যে এখানে খাবারটা কিরকম টেস্ট করার জন্য। এই জন্য রিস্কালারা মানে সাধারণ খেটে খাওয়া মানুষের, যাদের জন্য মিজান ভাই এই আয়োজন করেছিল, তারা কিন্তু আসলে খেতে পারে না। কারণ একজন রিস্কালা, সে রিস্কা যদি দূরে থুয়ে এখানে খেতে আসে, এখানে খেতে গেলে সময় লাগবে তিরিশ মিনিট লাগবে সিরিয়াল মিরিয়াল ধরে, এই ফাঁকে কিন্তু তার রিস্কা কিন্তু গায়েব হয়ে যাবে। তো এই হলো অবস্থা। সিএনজিওয়ালারা হয়তো একটু খেতে পারে, এই তো এরকম কিছু না, রিস্কালারা তো খাইতে গেলে তাদের রিস্কা মানে রিস্ক হয়ে যাবে।
হ্যাঁ, রিক্সা যায়।
এইভাবে করে আসলে আবার মিজান ভাইয়ের দোকানের সামনে দেখা যায় অনেকে বাইক পার করে দূর দূরান্ত থেকে খেতে আসে, সেই জন্য কিন্তু আসলে এখানে বাইক পার করার কারণে কিন্তু রিস্কালারা রিস্কা রাখতে পারে না। এখানে আরো অনেক মানুষজন আছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলি কোথা থেকে আসলো। এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অনেক মানুষ এখানে আছে। এই যে ভাই আসছে, সেও কিন্তু অনেক দূর থেকে আসছে।
আমরা ষাট ফিট থেকে আসছি তিনজন, এখন এসে দেখি দোকানে খাবার নাই।
খাবার এখানে খাবার খেতে হলে দুইটার আগে আসতে হবে।
আচ্ছা।
এখানে ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন ফ্যামিলি সহ অনেকে কিন্তু এসেছে, এই যে দেখেন ফ্যামিলি সহ, এবং দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত কিন্তু মানুষজন আসতেছে খাবারের জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো মিজান ভাইয়ের খাবার এখন দুইটা আড়াইটা তিনটার ভিতরে, দুইটা আড়াইটা তিনটার ভিতরে কিন্তু মনে করেন যে শেষ হয়ে যায় খাবার। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আগামীকাল সাত তারিখ আট তারিখ সাত তারিখ আট তারিখ বন্ধ থাকবে দোকান। মিজান ভাই যেটা মিজান ভাই লোকজন আমাদেরকে জানালো, তারপরও আমি আবার একটু ওনাদেরকে জিজ্ঞেস করি, কারণ কি আমি বললাম তা তো হবে না, আমার কথা কিছু যা আসে না, ওনারা যেটা বলবে সেটাই। ভাই কয়দিন বন্ধ থাকবে ভাই?
দুই দিন।
দুই দিন বন্ধ থাকবে। কয় কালকে তো সাত তারিখ আট তারিখ বন্ধ না?
হ্যাঁ হ্যাঁ,
নয় তারিখ থেকে আবার চালু। কি জন্য ভাই বন্ধ, কি জন্য?
বন্ধ। ওনার ওনার বলে বাড়িতে কি জমির সমস্যা আছে, এই জন্য উনি যাইবে।
মানে জমি জমার জন্য যাবে না? তো আসলে মিজান ভাই জমি জমার জন্য যাবে। এই যে মিজান ভাই যে এই যে কিচেনটা, কিচেনটা একটু দেখাই, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু সে রান্না বান্না করে। এই যে এখনো মানে আগুন, আগুনের যে তাপ এখনো কিন্তু পাচ্ছি আমরা, এই হলো অবস্থা। তো আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, এই যে দেখতে পাচ্ছেন যে মিজান ভাই যে দোকান, দোকানের সামনে কে বা কারা দেখতে পাচ্ছেন যে তার যে গ্লাস, এই যে গ্লাস সামনে এটা কিন্তু ভেঙে ফেলছে। এবং আমরা যেটা জানতে পেরেছি এখানে মিজান ভাই যে লোক থাকে রাত্রে ঘুমায়, সে দাবি করেছে তার কাছে নাকি পঞ্চাশ হাজার টাকা চাঁদা চেয়েছে। মানে মিজান ভাইয়ের কাছে সরাসরি ওই লোকের কাছে বলছে যে এখানে দোকান করতে হলে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, নাহলে দোকান করতে পারবে না। এই কথা কয়ে তার সাথে নাকি হাতাহাতি হয়েছে এবং কি তাকে রাস্তার মাঝখানে নিয়ে গেছে, মানে মারতে মারতে এরকম কিছু। তো এই যে দেখেন, এই যে দোকানটা ভাঙচুর করলো মাত্র পঞ্চাশ হাজার টাকা চেয়ে কে বা কারা। মিজান ভাই কিন্তু মানুষের উপকার করতেছে, গরিব মানুষ, অসহায় মানুষগুলো যারা কখনো গরুর গোশত দিয়ে খেতে পারতো না, তারা কিন্তু দেখেন মাত্র একশো টাকা দিয়ে গরু গোস্ত দিয়ে কিন্তু ভাত খেতে পারতো, আনলিমিটেড, চোদ্দ বার লন চোদ্দ বার খান। মিজান ভাই কিন্তু ডায়লগ এটা, লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান। সেই দোকান, সেই দোকান কিন্তু দেখেন কিভাবে ভাঙচুর করছে মানুষজন। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আবারও আমি বলতে চাই, সাত তারিখ আট তারিখ সাতই সেপ্টেম্বর আটই সেপ্টেম্বর দোকান বন্ধ থাকবে মিজান ভাইয়ের। নয় তারিখ থেকে নাকি দোকান খোলা থাকবে, তার যে লোকজন তারা বলেছে। তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।